পথ দুর্ঘটনায় আহত হলেন পাঁচজন। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটনায় আহত হন পাঁচজন বলে খবর। ঘটনাটি সোমবার সন্ধ্যায় ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের উত্তর আলতাগ্রাম এলাকার। জানা গিয়েছে, এদিন একটি বাইকে তিনজন যুবক এবং অপর একটি বাইকে এক দম্পতি উত্তর আলতাগ্রাম সংলগ্ন এলাকায় একটি মোড়ে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি বাইকের মোট পাঁচজন আহত হয়। ঘটনার খবর পেয়ে ধূপগুড়ি দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠায়।
ওইখানে আমি শিলিগুড়ি থেকে ফিরছিলাম, তো ফেরার পথে আমাকে ওভারটেক করলো ফায়ার ব্রিগেডটা।
হুম হুম
গিয়ে দেখি অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টে এবার গিয়ে দেখি ওখানে সব আমাদেরই পাড়া প্রতিবেশী ছেলে, তিনটা ছেলে ছিল। একজনের নাম প্রকাশ, একজনের নাম জয়দীপ, আর একজনের নাম হলো ধনপতি। ওরা তিনজন এক বাইকে ছিল।
হুম
আর অপোজিট থেকে আসছিল হাজব্যান্ড আর ওয়াইফ। ওনারা ওনাদের বাড়ি হলো যোদ্ধা পারকুমলাই যোদ্ধা।
হুম
ওরা ওদিক থেকে হাজব্যান্ড ওয়াইফ আসছিল, ওদের বাইকে বাইকে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল।
আচ্ছা।
আপাতত পাঁচজনেই ইনজুরি। ডাক্তার দেখলো, ট্রিটমেন্ট করলো, এখন দেখি কি হয়। এটা হলো আলতাগ্রাম কুমলাই ব্রিজটা পার করে, ওটাকে ভাটিয়াপাড়া বলে। আমার নাম জগদানন্দ।
বাইকে বাইকেই একটু লাগছে।
কয়জন আহত হয়েছে?
আহত বলতে এক বাইকে তিনজন নাকি ছিল ছেলেরা, আর ওই ও আহ, যে মহিলা ছিল সে আবার বোন, ছোট বোন, আর বোনের জামাই ছিল। ওরা আমাদের বাড়ি আসতেছিল আর কি। আহত বলতে সেরকম না, এমনি বাড়ি টাড়ি লাগছে আর কি।
মানে মোট পাঁচজন ছিল।
দুইজন বেশি লাগছে, মোট পাঁচজন।
আপনার নাম?
আমার নাম শরৎ রায়।